নমস্কার বন্ধুরা, আমরা যে রান্নার চ্যানেলে রান্না ফান্না তুলি বা আমাদের আর একটা নতুন চ্যানেল আছে এই কে স্টুডিও, সেই কে স্টুডিও যে আমরা কীর্তন ফীর্তন তুলি, তবে আমরা জ্যাকেটের ওপরে একটা প্রিন্ট আউট করে এনেছি, সেইটাই আমরা দেখাচ্ছি। এই যে, আর এই যে তিনটি নাম্বার আছে, 938, আমার ডান সাইডে হাতে একটু দেখুন, এই তিনটি নাম্বার মারলে আমাদের চ্যানেলটি চলে আসবে কীর্তন।
কে স্টুডিও 938, মানে 938।
আর কেউ যদি কীর্তন যেতে দল লাগে, যদি যোগাযোগ করতে চান, তাহলে আমাদের মানে ফোন নাম্বার থাকবে, ওই ফোন নাম্বারে ফোন করবেন, তাহলে দলটা পেয়ে যাবেন।
বা দক্ষিণ 24 পরগনার মধ্যে যদি কেউ ভিডিও করাতে চান তো,
হ্যাঁ, আর কেউ যদি ভিডিও করাতে চান এই দক্ষিণ 24 পরগনা যদি কেউ ভিডিও করাতে চান, তা আমরা গিয়ে ভিডিও তুলে দিই।
দক্ষিণ 24 পরগনায়, হ্যাঁ, আমরা খুব কম খরচে ভিডিও তুলে,
আমরা খুব কম খরচায় আমরা যাই, তাহলে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আর তাহলে এই একটা লিখে নিয়ে আসছি, আর এই একটা নতুন জ্যাকেটের উপরে।
আর তো কেমন লেগেছে বন্ধুরা জানাবে।
তবে ভিডিওটা কেমন লেগেছে বন্ধুদের জানাই, যদি ভালো লেগে থাকে।
আর জায়গাটা কেমন লেগেছে, জায়গাটা কেমন লেগেছে
আর জ্যাকেটটা কেমন লেগেছে, জ্যাকেটের উপরে লেখাটা কেমন, হ্যাঁ প্রিন্ট আউট কেমন হয়েছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
তাহলে আজকের মতন টাটা দিয়ে দিলাম, চলুন ভেতর ঢুকবো ঘরে।